রাধাকৃষ্ণের ঘড়িটার দাম কত?
হ্যাঁ, পুরো পারফেক্ট।
ও কাজই সম্পদ।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন তো জানো আমার সকাল 8:30 9টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো 7টার সময় ঘুম থেকে উঠেছি আজকে, উঠে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আদা রসুন ছাড়িয়ে নিলাম। এটা করতেই না অনেক সময় লেগে গেল। তাও তো আদা রসুন আজকে বেশি ছিল না, রসুন ছিল অনেকগুলো, কিন্তু আদা না এক টুকরোই ছিল, সেটাই আজকে মানে আর কি বেটে নিচ্ছি। কালকে তো চিকেন এনেছিল রাত্রেবেলা তোমাদের দাদাভাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি। যতই ডিপে রাখিনি তাই কি, তাও তো ঠান্ডা ভাবটা হয়ে যায় না, ঠান্ডা ভাব কাটার জন্য অন্তত আধা ঘন্টা সময় দিতে হয়। তো এই যে আগে ঘুম থেকে উঠে এটাকে মাংসটাকে আগে জলে ভেজালাম, তারপরে চাল টাল ধুয়ে ভাত বসিয়েছি, এগুলো ছাড়ালাম। মানে তরি তরকারি কাটতে কাটতে 8টায় যেয়ে দেখো কটা বাজে, 8টা বাজতে 5 মিনিট বাকি হয়ে গেছে। আজকে না সকালবেলার থেকে দেখছি বাইরে না মেঘলা মেঘলা ভাব, দেখো কয়েক ফোঁটা বৃষ্টিও হলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডা ভাবটা নেই। এই যে এক দু ফোঁটা বৃষ্টি হওয়ার পরে আরও যেন গরমটা বেড়ে গেছে, মারাত্মক গরম লাগছে, মানে হাঁসফাঁস অবস্থা আজকে আমার সারাদিনে। যদিও সকাল সকাল রান্নাটা করে নিই বলে এখন অনেকটাই আমার সুবিধা হয়েছে, অতটা গরম লাগে না। ওই গরমের মধ্যে ঘেমে ঝেমে রান্না করতে হয় না দুপুরবেলা, এটা একদিকে সুবিধা। তো আজকে রান্না হবে মাংস ভাত, আর তার সাথে দেখি কিছু একটা করব, এখনও ভাবিনি। পটল ছিল কয়েকটা ফ্রিজে, বেগুন রয়েছে, উচ্ছে রয়েছে, তো বের করেছি। এখন কি রান্না করবো তো ভেবে পাচ্ছি না, ওই জন্য সবজির পুরো ঠোঙা ধরেই বের করে নিয়েছিলাম। কারণ ঠান্ডা ভাবটা সবজির থেকেও না কাটার দরকার আছে, কেটে তো বেশিক্ষণ আমি যে একটু জলে ভিজিয়ে রাখবো 10 মিনিট, সেটার তো সময় থাকে না। তো ওই জন্য তো মশলাটা আগে করে নিলাম। আগে ভাবছি মাংসটা আর ভাতটা করে দিই, তোমাদের দাদাভাই খেয়ে যাবে, খাবার নিয়ে যাবে। মাংস ভাতটা হয়ে থাকলে তারপরে আর যা আনুষঙ্গিক ডাল করি কি তরকারি, ডাল করবো না আজকে, তো কালকেও খেয়েছি ডাল। তো আর যা যা ভাজাভুজি করি বা তরকারি করি যাই করি, সেটা যদি টাইমের মধ্যে হয়ে যায়, 8:30টার মধ্যে রান্না আমার যে করে হোক কমপ্লিট করে দিতেই হবে। 8:45টায় তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। তো এবার যতটা যা রান্না হয়, এক তরকারি ভাত তো অন্তত করে নিতেই হবে। ওই জন্য আগে মশলা ফসলা বেটে মাংসটাকে মানে বসিয়ে দিলাম। আর মুরগির মাংস ফ্রিজে থাকলে না কেমন একটা হয়ে যায়, মানে যে কোনো মাংসই ফ্রিজে থাকলে না সেই টেস্টটা কিন্তু আর থাকে না টাটকা মাংসের যেটা হয়। তো আমি না একটু ওই জন্য তেলের মধ্যে একটু ভেজে নিই মাংসটাকে। আলুটা ফার্স্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে মাংসটাকেও একটু তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিলাম, একটু যাতে শক্ত হয়ে যায়, নইলে ফ্রিজের মাংস আর রান্না করার পরে একেবারে হাড়ের থেকে ছাড়িয়ে যায়, আর এমনি চিকেন তো নরম থাকে, তারপরে কষাতে কষাতেই যদি হাড়ের থেকে সব মাংস ছাড়িয়ে যায় ও খেতে ভালো লাগে না। ওই জন্য আগে একটুখানি তেলে কড়া কড়া করে ভাজলাম, তারপরে মশলা দিয়ে এখন কষাচ্ছি। মশলার মধ্যে ওই বেসিক যা গুঁড়ো মশলা দিই, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আর মিট মশলা দিয়েছিলাম একটু। নামানোর আগে গরম মশলা দেবো, আর আদা রসুন কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দুরকম লঙ্কার আর কি পেস্ট। আর এই যে কী করব কী করব ভাবতে ভাবতে পটলগুলোকেই ছাড়িয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম পটল দিয়ে আলু দিয়ে ভাজা করবো, তারপরে দেখলাম না, সর্ষের পেস্ট ফ্রিজে কড়াই রয়েছে, সে অনেক দিন হলো, সপ্তাহখানেক হয়ে গেছে, তো ওটা করে ফেলি, নইলে এরপরে আর না ওই পেস্টের ঝাঁঝটা থাকবে না, সর্ষের আর ঝাঁঝ থাকবে না, টেস্টও থাকবে না। তাই ভাবলাম একটু তেল পটল করি, সর্ষে পটল আর কি করি। তো 4 পিস মনে হয় পটল ছিল, কিন্তু অনেক বড় বড় সাইজের, একটা করে খেলেই এনাফ। তো ওটাই করবো ভাবলাম, কিন্তু না আমি পুরো রান্নাটা সময় মতো কমপ্লিট করে উঠতে পারিনি। মাংসটাই কষাতে কষাতে এখানে দেখো 8:30 বেজে গেছে। তোমাদের দাদাভাইকে ওখানে খেতেও দিয়ে দিয়েছি, ওকে এক পিস মাংস কষা দিলাম, এক পিস মেটে দিলাম, তাই দিয়ে ও ভাত খাচ্ছে। আর বোধহয় আম তেলও নিয়েছিল, ঝোল টোল মানে কোনো গ্রেভি কিছু নেয়নি, জাস্ট মাংসটা তুলে দিয়েছিলাম আর ভাত খেলো, খেয়ে গেল। আর রান্না বান্না হয়ে গেলে তাড়াতাড়ি করে ওর টিফিন কৌটো গুছিয়ে টুছিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। তারপরে এখানে পটল ভাজা করতে আর কি বসিয়েছি। এই যে এইমাত্র ও বেরিয়ে গেল, বললো দরজাটা বন্ধ করে দাও, তো দরজাটা এখন একটু বন্ধ করে দিই, কারণ বাবাই ওই ঘরে ঘুমাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। দরজা খোলা থাকলে না কুকুর, বেড়াল, তারপরে মানে পোকা মাকড়, সাপ কোপ অনেক কিছু ঢুকে যেতে পারে। বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, দরজাটা বন্ধ করে রেখেছি, কারণ চিমনি চললে এখানে রান্নার গ্যাসটা রান্নাঘর থেকে নিয়ে নেবে, কিন্তু এই দরজা খোলা থাকলে না দরজার মধ্যে কেমন একটা ভাব মতো হয়ে যায়, রান্নার ভাব, মানে গরম ভাবটা তো যাবেই, তারপরে রান্নার গ্যাসগুলো ওই ঘরের মধ্যে গিয়ে জমা হবে, তাই জন্য ওই দরজাটা বন্ধ রেখেছি। আর এই যে এখন পটলটা ভেজে ধীরে সুস্থে তেল পটলটা বানাই। এটা পরে বানালেও হতো, কিন্তু এক হাতে ওই যে রান্না শুরু করেছি যখন, কাটাকুটি যখন হয়ে গেছে, মশলাও বাটা আছে, এটা আর পরের অপেক্ষায় আর কি ফেলে রাখলাম না, একবারেই রান্না বান্না করে নিয়ে গ্যাস ট্যাস মুছবো, বাসন নামাবো, সব করবো। মাসি একটু পরেই চলে আসবে, 9:30 10টার মধ্যে মাসি চলে আসে। আর আমি এখনও চাও খাইনি, চা বানাইও নি আজকে, তো আর ওদের স্যার পড়াতে আসেনি যে চা বানিয়ে রাখবো। তো এই রান্না বান্না হয়ে গেলেই গ্যাস ট্যাস আর কি মোছা টোছা হয়ে গেলে তারপরে চা বসাবো। এই যে চিকেনের লুকটা কেমন হয়েছে দেখো, একটু ঝোল রেখেছি কারণ খাবার এটা আমাদের দুবেলা হবে, তারপর ও নিয়ে গেল, তারপরে আর কিছু করিনি, ডাল ঠাল করিনি। আর এই যে সর্ষে পটলটা দেখছো, এটা একদম গ্রেভি গ্রেভি হবে, মাখা মাখা মাখা। এখন তো সবে একটু জল দিলাম, সর্ষের সাথে জল আর কি গুলিয়ে দিলাম, ওই জন্য একটু পাতলা ঝোল মনে হচ্ছে, কিন্তু এটাকে একদম মাখা মাখা, পটলের গায়ে জাস্ট মশলা তেলটা লেগে থাকবে, ওটাই খেতে ভালো লাগে। তো এরমই বানাবো। আর এই যে মাংসটাকে বাটিতে নামিয়ে নিলাম, মানে গামলার মধ্যে নামিয়ে নিলাম। তেল পটল রান্নাও হয়ে গেছে। আর ওই বাড়ি দিদিভাইদের দেবো, ওই জন্য দুটো পটল আর চিকেনটা একটা বাটিতে রেখে দিয়েছি, পরে দিতে যাবো। ওরা মনে হয় এখনও ঘুমের থেকেই ওঠেনি। আমরাও তো এর আগে ঘুম থেকে উঠতাম কোথায়, 9:30টার নিচে উঠতাম না, আর এখন আমার 9টার মধ্যে রান্না হয়ে যায়। এখন রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকম ছেটানো এই হয় রান্নার পরে প্রত্যেক দিনই তাই। আর একটু আগে বললাম না বৃষ্টি হচ্ছিল, কয়েক ফোঁটা বৃষ্টি হলো, তারপরে এরকম টাটা ফোড়া রোদ উঠেছে, একদম মানে রান্নাঘরে টেকা যাচ্ছে না। একটু আজকে ভালো, মানে সকাল থেকে ভালোই ভালোই রান্না করেছি, রোদ এসে গায়ে লাগেনি। ঠিক একদম গ্যাস ওভেনের সামনেই এসে এত রোদ এসে দাঁড়ায়, মানে আমি দাঁড়াতে পারি না, আমার গায়ে এসে রোদ লাগে। তাও সকালের মিষ্টি রোদটা বলে একটু সওয়া যায়। এই যদি দুপুরের দিকে হতো, আসলে এটা আমাদের পূব দিকের জানলা তো, প্রথম সূর্যটা যেটা ওঠে সেই সূর্যের কিরণটা এই জানলা দিয়ে ঢোকে। এটা ভালো, মানে প্রথম সূর্যের আলোটা ঘরে ঢোকা কিন্তু ভালো। আর আমাদের বাড়ি যখন করা হয়েছে দরজা জানলাগুলো আমি সেইভাবেই আর কি ডিজাইন করে বানিয়েছিলাম, মানে আমি বানাইনি, মিস্ত্রিদের বলে আর কি বানিয়েছি যাতে হাওয়া বাতাসটা ভালো ঢোকে। কিন্তু এই যে রোদের তাপে গরম হয়ে যায় আমাদের ঘর ভীষণ, ছাদের ওপরে পুরো টানা রোদ পড়ে তো, সামনে আমাদের বাড়ির সামনে কোনো গাছ নেই, পুরো টানা রোদটা পড়ে। ওই সামনে যদি দু একটা বড় বড় গাছ হয়ে যায়, ওই ফুলের গাছগুলো তো আর সেরম বড় হবে না, আর মানে ওই শিউলি গাছ টাছ রয়েছে, একটা সুপুরি গাছও দেখি নিজে নিজেই হয়েছে, এগুলো হলে তবে একটু ছাওয়া হবে। তো এখন রান্না বান্না হয়ে যাওয়ার পরে বাসন গুছিয়ে রাখি, রান্নাঘরটা গোছাবো, পরিষ্কার করবো, গ্যাস মুছবো, গ্যাস টেবিল মুছবো। এখন প্রচুর কাজ, এই কাজগুলো হয়ে গেলে শান্তি। মানে রান্নাটা কিন্তু বেশি সময় লাগে না, 1 ঘন্টা বড় জোর 1.5 ঘন্টা যদি বেশি পদে রান্না করো। কিন্তু রান্নার আগে কাটাকুটি করা, গোছানো, আর রান্নার পরে রান্নাঘর গোছানো, পরিষ্কার করা, মোছা, মানে ধোয়া মোছা যেই কাজগুলো থাকে এইগুলো করতেই কিন্তু বেশি সময় লাগে। এবার সব কাজ ধরে তখন 2-3 ঘন্টা টাইম লেগে যায় রান্নাঘরে, তাই না? আর আমাদের মতো হাউস ওয়াইফদের অর্ধেকটা দিনের অর্ধেক সময় তো রান্নাঘরেই কেটে যায়। আমরা বেডরুম সাজাই সবসময় সুন্দরভাবে, ঘরগুলো সাজাই, কিন্তু ঘরে থাকি কতক্ষণ? দুপুরবেলা ঘুমানোর সময়, রাতে ঘুমানোর সময়, সারাদিন তো রান্নাঘরেই কেটে যায়, রান্নাঘরে আর ডাইনিংয়ে। আমি তো তাই ভাবি, আমার তো তাই কেটে যায় রান্নাঘরে। তো এই ঘর গোছাতে গোছাতে পরিষ্কার করতে করতে 9:30 বেজে গেছে, তাও দেখছি মাসি আসেনি। তা ভাবলাম আমি চা বানিয়েই নিই, মাসির জন্য রেখে দেবো আর আমি চা খেয়ে নিই। আজকে আবার দেখছি মুড়ি শেষ হয়ে গেছে, মানে যেইটুকুনি ছিল একদম তলার মুড়ি, সেই অল্প একটু সেটাই আমি নিয়ে এখন চা খেতে বসলাম। আর মাসি আসলে আজকে আর কী করবো, মুড়ি দিতে পারবো না, বিস্কুটটা চা দেবো খুনি। আর বাবাইকে বললাম তুই যাবি একটু দোকানে, তা বাবাই বললো এখন যাবো না, ও পড়তে বসেছে তো, তাই আর ওকে পাঠালাম না। ভাবলাম পড়া হয়ে যাক তারপরে দুপুরের দিকে পাঠাবো খুনি, ওই 11টা 12টার দিকে আর কি পাঠাবো খুনি। এখন আর সকালে আর লাগবে না, বিকেলেও আমি মুড়ি খাই না, কালকে সকালে আবার লাগবে, তো ওই বিকেলের আগে এনে দিলেই হবে, তাই ভেবে আর ওকে পাঠাইনি। তারপরে আবার পরে একটু ব্রেকফাস্ট আনতে ওকে দোকানে পাঠিয়েছিলাম, তখন আবার মুড়ি কেনার জন্য টাকা দিয়েছি, আর ও সেটা না কিনে মিষ্টি কিনে নিয়ে চলে এসেছিলো ওই টাকা দিয়ে, ভুলে গেছে মুড়ির কথা, মানে কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, মুড়িটা ভুলে গেছে। তো যাই হোক, আমি এখানে বিছানা তুলতে আসলাম। সকাল থেকে আমি বিছানা তোলার সময় পাইনি, এই ঘর গোছাবো, তারপরে বাবাইয়ের পড়া হয়ে গেলে ওই ঘরের বিছানার উপরেও অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে, বিছানাটা ঝেড়ে দিতে হবে। তো আর এই ঘরের এসিটা একটু ক্লিন করতে হবে, মানে এসি সার্ভিসিং করানোর দরকার, তবে আর একটু গরম পড়ুক, মানে পুজোটা চলে যাক তারপরে করব ভাবছি, করে আর কি। আর তো শীতকাল পড়ে যাবে, তার আগে আগে একবার সার্ভিসিং করিয়ে নেব। তবে একদমই এসির হাওয়া হচ্ছিল না, তো এই করতে করতে কাজগুলো করতে করতে মাসি চলে এসছে। তবে আমি ভাবলাম মাসি যখন এসে গেছে তাহলে ধুলো ঝাড়াঝাড়ির কাজটা আমি করে ফেলি। তা ওই ঘরে এসিটাকে খুলে, মানে এসি খুলে না, এসির যে ফিল্টার দুটো থাকে না নেটের মতো, সেটাকে খুলে এনে বাইরে গিয়ে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করলাম, করে আবার লাগিয়েছি। লাগিয়ে একটু চালিয়ে চেক করে দেখলাম বেশ সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা হাওয়া। এই কদিন ধরে মানে 16-তে চালালেও মনে হচ্ছে এসির হাওয়া গায়ে লাগছে না, এত গরম, মানে গরম হাওয়া বেরোচ্ছিলো। আর বেরোবে এটা কী করে হাওয়া, ধুলো জমে, এই যে ঝুল ঝাড়া হয়েছে, ধুলো ঝাড়া হয়েছে, দেয়ালের ঘরদোর পরিষ্কার করা হয়েছে, এসির ফিল্টার তো পরিষ্কার করা হয়েছিল না, ওই জন্য সব ধুলোগুলো জমে ওর ভেতরে। আর দেখবে এসির সাথে ফ্যান চালালে না ধুলো জড়ায় খুব এসির গায়ে। তো যাই হোক পরিষ্কার করে দিয়েছি। তাই আমি আর বাবাই বলছি, তোর বাবা আসলে বলবি আমাকে 200 টাকা সার্ভিসিং চার্জ দিতে। এটা যদি লোক দিয়ে করানো হতো 500 টাকা নিত, অবশ্য তারা বেশি করে ডিপ ক্লিন করতো, সেখানে আমি বাড়ির মিস্ত্রি কাজ করেছি তো তাই 200 টাকা দিতে বলবি, আমি 100 নেবো, তুই 100 তোকে 100 দেবো, তাই বলে বাবা আর আমি হাসাহাসি করছি।
এখন আমি এই ঘরে বসে বসে এডিট করছিলাম, বাবাইকে পাঠিয়েছিলাম দোকানে ছেঁড়া পরোটা আনতে, আমার আজকে খেতে ইচ্ছা করছে। বাবাই তো সকালে ভাত খেয়েছে, ও খাবে না দেখি। আর ওর জন্য মনে হয় মিষ্টি নিয়ে এসছে, আর আমার জন্য ছেঁড়া পরোটা। এখন বাজে 11:30, আমি এডিট করছি, হাফ এডিট হয়েছে, বাকি আছে। কি এনেছিস বাবাই? আর তোর জন্য মিষ্টি? তোর জন্য কি মিষ্টি, রসগোল্লা? এই যে আমার জন্য ছেঁড়া পরোটা। আর আজকের তরকারিটা ভালো দিয়েছে, ওই ডালের তরকারি, কি বলে, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে ভালো তরকারি দিয়েছে। আর বাবাই নিজের জন্য নিয়ে এসছে মিষ্টি। চলো এটাই খেয়ে নিই। এই তোরটাও আনবো ঘরে?
তো আমি আর বাবাই দুজনে মিলে আবার একটু খেলাম। বাবাই তো খেতে চাইছিল না পরোটা, তরকারি তো খেলোই না, ঝাল হয়েছে, ওই মিষ্টি দিয়ে অল্প একটু পরোটা খেলো। খেয়ে এখন আবার পাশের বাড়ি খেলতে গেছে, অনিকেতদের বাড়ি ফুটবল খেলতে গেছে। ওদের বাড়িটা বড় উঠোন তো, আর মেন কথা ছাওয়া আছে, আমাদের বাড়ি যেমন রোদ, ওদের বাড়ি ওরম রোদ নেই। তো আমি এখন যাব স্নান করতে, স্নান করে পুজো দিয়ে নিই।
তো এই যে এখন স্নান করে চলে এসেছি পুজো দিতে। গাছের ফুল তুলে নিয়ে আসলাম। জবা ফুলগুলো কালকে রাতেই কুড়ি তুলেছি, কিন্তু সাদা ফুলগুলো সব এখন তুলে নিয়ে আসলাম। আর রোদে কেমন হয়েছিল, জল ছিটিয়ে নিয়ে আসলাম একটু, যাতে একটু টাটকা থাকে। বেলা হয়ে গেছে না, সকালে আর আজকে ফুল তুলিনি, এখন স্নান টান করে গিয়েই তুললাম, কাচাকুচি করে মেললাম। বাবাই পাশের বাড়ি খেলছে, এখন পুজো দিয়ে নিই, দিয়ে ওকে ডাকবো, 1:30 বাজে, ওকে ডেকে স্নান করাবো। এখন আমার পুজো দেওয়া কমপ্লিট। আর বাইরে তুলসীতলায়ও ধূপ দিয়ে এসেছি। তুলসী গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিয়ে আসলাম জল দিয়ে। এত মানে রোদের তাপে না সব মানে পাতা ফাতা শুকিয়ে যাচ্ছে। আর তুলসী গাছের পাশেও কয়েকটা গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, আর মানে এখান থেকে দেখা যাচ্ছে না, কয়েকটা ফুল গাছ রয়েছে, সেগুলো তো এখন জল দেবো, তাই বালতিতে জল ভরছে, ওগুলো তো আর ঘটি করে দিতে হবে না, বালতির জলেই দেবো, জল ভরে নিয়ে গিয়ে মগে করে দিয়ে আসবো, নইলে গাছগুলো মরে যাচ্ছে শুকিয়ে। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে 7:30টার মতন বাজে, না 7টা বাজে। আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি পুজোর কেনাকাটা করতে। আমার তো বলেছি কিছু কিছু অল্প কিছু হয়েছে, আর বাবাইয়ের আজকে মেনলি যাচ্ছি, বাবাইয়েরটা আমারটা দুজনেরটাই। আর এখন আপাতত এখান থেকে বেরোচ্ছি, আমি আর বাবাই যাবো। বাবাইয়ের আজকে বিকেলে পড়া ছিল তো বাড়িতে আসেনি, বাবাইয়ের সাথে যেই বন্ধুটা একসাথে পড়ে সে আজকে আসেনি, তাই অনিকেত আর বাবাই ওদের বাড়িতে গিয়ে পড়ছে। তো বাবাই পড়ে আসুক, আসলে আমরা দুজন বেরিয়ে যাবো। আর তোমাদের দাদাভাই রাস্তা থেকে আমাদের মানে দেখা করবে, ওখানে একটা কাজে গেছে ও। তোমরা বেরোনোর সময় আমাকে ফোন করে নিও, আমি ওখানে মিট করে নেবো। তাই এই তো বাবাই চলেও এসছে, চলো বেরিয়ে পড়ি। বাবাই এখন ড্রেসটা চেঞ্জ করবে, ওর দুধ আমি ফুটিয়ে রেখেছি, সেটা খাবে, খেয়ে বেরোবে।
এখন আমরা এই যে মলে পৌঁছে গেছি, আর আমরা গিয়ে এখনও পর্যন্ত একটাও জামা কাপড় নিতে পারিনি। বাবাইয়েরটাই দেখতে এসেছিলাম এখানে, তার মধ্যে তোমাদের দাদাভাইও চলেও এসছে। আমরা গিয়ে সবে 15 মিনিট আর কি মলের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, আর ট্রায়াল রুমের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি 10-15 মিনিট ধরে, মানে ভিড় এখন।
ঘোর ঘোর ঘোর, হ্যাঁ পুরো পারফেক্ট।
ঠিক আছে। এই একদম নিবি তো।
এর পরে
এরপরে কি দেবো হচ্ছে?
এবার এই প্যান্টটা কর, এই প্যান্টটা কর, এই প্যান্টটা ট্রায়াল দে
খোলো তা। হ্যাঁ হ্যাঁ।
সব। এখানে আয়নাটাই দেখি, দাদা দেখি নাকি গেঞ্জি নেবো। ভালো লাগছে, ভালো লাগছে না? ভালো লাগছে। দাঁড়া, এটা দেখি, পিঙ্কটা দেখি একটু আয়নায় দেখি। এটা বড় অনেক।
উফ, তিনখানা মল ঘুরে বাবাইয়ের জামা কাপড় নিলাম, আমার কিছু জিনিস নিয়েছি। তো এখন না তেষ্টা পেয়ে গেছে, গলায় এত মানে গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, আর গরমও লাগছে প্রচণ্ড। এখান থেকে একটু কুলপি খেতে দাঁড়িয়েছি, কুলপি না সরি ফালুদা খেতে দাঁড়িয়েছিলাম, দারুণ ছিল খেতে। তারপর গেলাম বাবাইয়ের জন্য একটা ঘড়ি কিনতে। বাবাইয়ের যেই ঘড়িটা আগের ছিল সেটা টাইম আর চলছে না ঠিকঠাক। এবার ও এতদিন ধরে ওর বাবার ঘড়ি পরে স্কুল যাচ্ছিল, কোথাও যাচ্ছিল, ইভেন আজকেও ওর বাবার ঘড়িটা পরেই এসেছে, যেই ঘড়িটা ওর বাবাকে গত বছর জন্মদিনে আমি গিফট করেছিলাম। তো এবার আমি ওকে বলছি তুই এই দামি ঘড়ি পরে যাস না। তারপরে এখন এই দোকানে এসে ওকে দিয়ে ট্রায়াল দিচ্ছি, অন্য ঘড়িগুলো এখন খুলে ওর বাবাকে দিয়েছে পরতে ঘড়িটা। তো যাই হোক, এখন ও বাবার জন্য একটা পুজোর জন্য ঘড়ি কিনছি, কিন্তু যেটা পছন্দ হলো সেটার মানে বেল্টের কালার দেখে, ভেতরের কালার দেখে পছন্দ করেছিলাম, তো সেইটা ঘড়ির মেশিনটা খারাপ, ওটা ঠিক করতেও পারলো না, তাই আবার চেঞ্জ করে অন্য নিতে হলো। আর এই পাশেই ব্লাউজের দোকানটা ছিল, এটাই আমি দেখছি ব্লাউজগুলো কি সুন্দর। যদিও আমার তো শাড়ির ম্যাচিং ব্লাউজ পিস রয়েছে, সেগুলোই বানাতে দিয়েছি, এখন আর রেডিমেড ব্লাউজ কেনার দরকার নেই, কিন্তু তাও দেখে যাচ্ছি ডিজাইনগুলো, পরে আর যদি পরে কিছু কিনতে হয় কিনবো।
তো এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। কত রাত যেন এখন 10:40। সব কেনাকাটা হয়েছে, মানে পুরোটা হয়নি, কিছু কিছু বাবাইয়েরটাই সমস্ত কিছু কিনেছি। তো এখন খুব টায়ার্ড, চেঞ্জ করি, চেঞ্জ করে আবার ভাত বসাতে হবে। আর রাত্রের জন্য ভাত টাত নেই কিছু, ভাত বসাবো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।